জি ভাই, আমি আসলে মুমিন না, আমার কয়েক তবু আমার কিছু কোশ্চেন আছে। ফার্স্ট টপিকটা হচ্ছে স্লেভের ব্যাপারে। একজন মুমিনের সাথে অ্যাকচুয়ালি আমি কথা বলতেছিলাম এন্ড সে তাকে অ্যাকচুয়ালি কেন স্লেভ সেক্স রেপ ওই কনসেপ্টটা তাকে আমি বোঝানোর ট্রাই করছি। সে কতটুকু বুঝছে কিনা আমি জানি না, বাট সে আমাকে কোশ্চেন করছে যে এরকম একটা ইনসিডেন্ট দেখাতে বা এরকম কোনো রেফারেন্স আছে কিনা যেখানে একজন স্লেভ প্রোটেস্ট করছে বা যে I don't wanna have sex, তো তখন তাকে ফোর্স করা হয়েছে, এরকম কিছু একটা সে দেখতে চাইছে। তো এরকম কোনো প্রমাণ কি আছে আসিফ ভাই?
প্রোটেস্ট করার বিষয়টা তো এই দেখেন, এই জিনিসগুলা তো ইসলামিক লোকেরা লিখছে এই জিনিসগুলা, তাই না? কোরআন হাদিসের এই বিষয়গুলা তো যারা হচ্ছে ধর্মপ্রাণ মুসলিম তারা তো এগুলা লিখছে। যারা কট্টরভাবে বিশ্বাসী তারা এই দলিল প্রমাণগুলা লিখছে। আচ্ছা, মনে করেন যে আ আ নাৎসি বাহিনী যখন তাদের দলিলগুলা লিখছে বা পাকিস্তান বাহিনী যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তান বাহিনী তাদের বক্তব্যগুলা লিখছে, তখন কি আপনি এরকম কিছু সেখানে আশা করেন যে সেই পাক বাহিনী কিভাবে এই জিনিসগুলাকে লেখে? যারা বিজয়ী হয় তারা তো এইভাবে লেখে না যে আমি বাংলাদেশে গেলাম, বাংলাদেশে গিয়া আ ১ লক্ষ নারীকে আমরা ধর্ষণ করছি বা ২ লক্ষ নারীকে আমরা ধর্ষণ করছি। এইভাবে তো তারা লেখে না, তাই না? যারা বিজয়ী বাহিনী তারা তো সবসময় এভাবে লেখে যে আমরা ওইখানে গিয়ে সন্ত্রাসীদের কুচক্রী ভারতীয় ষড়যন্ত্রকারীদেরকে সাথে যুদ্ধ করছিলাম, তখন বাঙালি নারীরা খুশি হয়ে নাচতে, নাচতে আমাদের বীরত্বে মুগ্ধ হয়ে তাদেরকে উদ্ধার করার জন্য তারা খুশি হয়ে আমাদের বিছানায় এসে শুরু করে দিল কাজ। বিজয়ী বাহিনী তো সবসময় এই বয়ানটা দেয়। বিজয়ী বাহিনী তো কখনো এই বয়ানটা দেয় না যে আমরা গেলাম, গিয়া ১ লাখ মেয়ে পাইলাম, মেয়ে পাইয়া ধর্ষণ করলাম। এটা তো কখনো বিজয়ী বাহিনী লেখে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবভিয়াসলি।
বিজয়ী বাহিনীর কাছ থেকে তো আমরা এটা কখনো আশাও করি না যে বিজয়ী বাহিনী এইভাবে লিখবে যে আমরা এখানে গেলাম, গিয়া ৫০০ টা মাইয়া পাইছি, ৫০০ টা মাইয়া পাইয়া তারে আমরা ধর্ষণ করছি ভাই, হ্যাঁ? এটা তো বিজয়ী বাহিনীর বক্তব্যের ভিতরে এই ধরনের বক্তব্য থাকা সম্ভব না। এটা তো আসলে একটা অবাস্তব দাবি। তাহলে আমরা তো এই জিনিসটা আশাই করি না যে এই জিনিসটা থাকবে, যে একটা জায়গাতে লেখা থাকবে যে মোহাম্মদের সেনাবাহিনী এক জায়গায় গেছে, মাইয়াগুলারে মানে দড়ি দিয়া বাইন্ধা তারপরে একটার পর একটা আইসা তার উপরে উঠলো, উইঠা কাম সারলো। আর মাইয়াগুলা তখন চিৎকার করতেছিল। কিন্তু সাহাবীরা তখন হ্যাঁ, হ্যাঁ করে হাসতেছিল। এটা তো আসলে বিজয়ী বাহিনী কখনো এই ধরনের জিনিস যদি থাকেও তাহলে সেই জিনিসটাকে লুকায় ফেলবে। এই জিনিসটাকে কখনো প্রকাশ করবে না।
আসিফ মহিউদ্দিনের কাছে সরাসরি একটি প্রশ্ন করা হয়েছিল। প্রশ্নটা ছিল খুবই পরিষ্কার। তার কাছে কি এমন কোনো রেফারেন্স আছে যেখান থেকে প্রমাণ হয় যে কোনো একজন মুসলিম একজন যুদ্ধবন্দী দাসীর সাথে সহবাস করতে চেয়েছে, দাসীটি তাতে সম্মতি দেয়নি, তবুও সেই মুসলিম জোর করে তার সাথে সহবাস করেছে?
এই প্রশ্নের জবাব হওয়ার কথা ছিল মাত্র দুই রকম। হয় তার কাছে এমন কোনো রেফারেন্স আছে, অথবা তার কাছে কোনো রেফারেন্স নেই। কিন্তু সমস্যা হল, প্রমাণ চাইবার পর আসিফ মহিউদ্দীন কোনো রেফারেন্সই দিতে পারল না। আর যখন দিতে পারল না, তখন সে প্রমাণ হাজির করার বদলে নিজের মতো করে একটি অনুমান ভিত্তিক গল্প বানিয়ে ফেলল। তার কথার সারমর্ম হল, মুসলিমরাই নাকি ইতিহাস থেকে যুদ্ধবন্দী নারীদের ধর্ষণের ঘটনাগুলো মুছে ফেলেছে, আর সেই কারণেই নাকি তার কাছে কোনো রেফারেন্স নেই। অর্থাৎ সরল ভাষায় বললে, এতদিন ধরে আসিফ মহিউদ্দীন কোনো দলিল, কোনো প্রমাণ ছাড়াই এই অভিযোগ প্রচার করে এসেছে যে ইসলাম নাকি যুদ্ধবন্দী নারীদের ধর্ষণের অনুমতি দেয়। যুক্তি নয়, প্রমাণ নয়, শুধু অনুমান আর গল্পের উপর দাঁড়িয়ে এই গুরুতর অভিযোগ ছড়ানো হয়েছে। এবার আসুন আমরা একই ধরনের আরেকটি প্রশ্নের উত্তরে আসিফ মহিউদ্দীন কী জবাব দিয়েছে তা দেখে আসি।
একটা জিনিস আসিফ ভাই আমার খুব মন মানে ইয়ে করে, হর্ন করে, যে এই যে সহি হাদিস যেগুলো আমরা পড়ি, এতে তো বড় বড় মাওলানারা এগুলো সব সংকলন করেছেন এবং এর একটা ব্যাক হিস্ট্রি আছে। তো যে হাদিসগুলো আজকের দিনে আমাদের মেন আলোচ্য বিষয় হয়, মানে ইসলামের ডার্ক সাইড এবং হযরত মুহাম্মদের ডার্ক সাইড, এবং আজকের দিনের যে মাওলানা মুফতি, এরা এগুলো ব্যাখ্যা করতে গিয়ে বিভিন্ন তেনাপেচি করে আর কি। তো এগুলো ওই ইমামরা যারা সংকলন করেছে তারা কি হাইড করতে পারতো না?
হাইড করবে কেন? বা তাদের কাছে তো এই জিনিসটা একটা ক্রেডিটের বিষয় ছিল। মনে করেন একটা ডাকাত দলের একটা গ্রামে ভারতে এরকম আছে যে একটা গ্রামের সবাই ডাকাত, হ্যাঁ? সবাই ডাকাতি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই ডাকাত মানে গ্রামবাসীদের কাছে তো এই জিনিসটা খুবই ক্রেডিটের বিষয় যে তাদের যে নেতা সে ৫০ টা মানুষকে জবাই করছে। এটা তো সেই ডাকাত গ্রামের একজন সদস্য, তার কাছে তো এটা খুবই মানে মহান বিষয় যে তার নেতা এত শক্তিশালী যে সে ৫০ টা বা একটা বাস থামায় বাসের সব যাত্রীকে টেনে বের করে সবাইরে ঘর, ঘর করে জবাই করছে।
হুম হুম
এটা তো তার কাছে কোনো খারাপ বিষয় না।
হুম
তার কাছে তো এটা একটা খুবই ক্রেডিটের বিষয়।
হুম।
তাদের নেতা কত্ত শক্তিশালী, কত্ত মানে বিরাট, বিরাট মানে তার কত সাহস যে এতগুলা মানুষকে সে হত্যা করতে পারছে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো তার কাছে কোনো খারাপ বিষয় তখন তার কাছে মনে হবে না।
হ্যাঁ।
কিন্তু ওই জিনিসটা সে যদি একটা বই লেখে এরকমের যে আমাদের গ্রামের যে ডাকাতদের ভিতরে সবচাইতে বড় যে ডাকাত সর্দার ছিল, সে খুবই গর্বিত স্বরে গর্বিত ভঙ্গিতে সে হয়তো লিখলো এটা একটা কাগজে।
হুম হুম
ওইটা যখন আমাদের কাছে এসে পড়বে, আমরা তখন ওই বইটা দেখে <chuckles> আমরা আঁতকায় উঠবো।
হুম।
হায়, হায়! এ কি বাইরে।
হুম।
এই লোকটা এই জিনিসগুলা মানে এতগুলা মানুষ মারছে আবার গর্ব করে এটা বলতেছে। এটা কেমন বিষয়?
হুম।
এই যে মানে কাফেরদেরকে মেরে তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে নেয়া, এটা তো সেই সমাজে খুবই ক্রেডিটের বিষয় ছিল। খুবই মানে আমার নেতা কত শক্তিশালী, চিন্তা করছেন আমার নেতা কত শক্তিশালী। কাফেরদের মাইরা মুইরা ওদের মাইয়া-মুইয়া ধরে নিয়ে আসতো। দেখছেন ভাই? এটা তো তার কাছে এটা তো বিরাট গর্বের বিষয় যে আমার নেতা এত শক্তি। হুম? কিন্তু এটা যখন আমরা এখন পড়তেছি তখন আমরা বুঝতেছি যে হায়, হায়!
তো
এটা কি কয়? এটা কি কোন কথা যে সে কাফেরদের মাইরা, কিন্তু তাদের সময় তো সেটা খারাপ বিষয় হিসেবে তারা মনে করে নাই। তারা এটাকে ক্রেডিটের বিষয় হিসেবে মনে করছে।
দর্শক দেখলেন তো, এই ভিডিওতে আসিফ মহিউদ্দিনকে প্রশ্ন করা হয়েছিল, ইসলামের যেসব বিষয়কে তারা খারাপ বলে প্রচার করে সেগুলো কি মুসলিম স্কলারগণ চাইলে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলতে পারত না? এর জবাবে আসিফ মহিউদ্দিন বলল, কেন মুছে ফেলবে, এগুলো তো মুসলিমদের কাছে গর্বের বিষয় ছিল। এই কথার মানে কি দাঁড়ায়? এর মানে সে নিজেই স্বীকার করল মুসলিম স্কলারগণ কোনো খারাপ ঘটনাকেও ইতিহাস থেকে মুছে ফেলেনি, কারণ তার ভাষ্যমতে সেগুলো নাকি মুসলিমদের কাছে গর্বের বিষয় ছিল। কিন্তু যখন তার কাছ থেকে নির্দিষ্টভাবে রেফারেন্স চাওয়া হলো ইতিহাস থেকে এমন একটি ঘটনা দেখাতে যেখান থেকে প্রমাণ হয় মুসলিমরা জোর করে কোনো যুদ্ধবন্দী দাসীর সাথে সহবাস করেছে, ঠিক তখনই আসিফ মহিউদ্দিন সম্পূর্ণ উল্টো কথা বলল। সে তখন একটি বানোয়াট গল্প বানিয়ে ফেলল, মুসলিমরা নাকি ইতিহাস থেকে এই ধরনের ঘটনাগুলো মুছে ফেলেছে, এই কারণেই নাকি তার কাছে কোনো রেফারেন্স নেই। অর্থাৎ একবার সে দাবি করল মুসলিমরা তাদের ইতিহাস মুছে ফেলেনি, কিন্তু আবার বলল মুসলিমরাই নাকি ইতিহাস মুছে ফেলেছে। এটা কি দ্বিচারিতা নয়? আসিফ মহিউদ্দিনের এমন দ্বিচারিতা করার কারণটা আসলে খুব পরিষ্কার। আসিফ মহিউদ্দিনের ধর্ম ব্যবসার অন্যতম বড় পুঁজি হল ইসলাম নাকি যুদ্ধবন্দী নারীদের ধর্ষণ করতে বলে, কিন্তু এই গুরুতর দাবির পক্ষে তার কাছে কোনো রেফারেন্স নেই। আর যেহেতু সে রেফারেন্স দেখাতে পারছে না, তাই তার ধর্ম ব্যবসা টিকিয়ে রাখতে নতুন একটা গল্প বানিয়ে ফেলেছে যে নাকি বিজয়ীরা সব সময় নিজেদের পক্ষে ইতিহাস লেখে, আর মুসলিমরাও নাকি সেইভাবে ইতিহাস থেকে খারাপ বিষয়গুলো মুছে ফেলেছে। আপনারা হয়তো দেখেছেন এই আসিফ মহিউদ্দিন ঠিক একইভাবে আগেও একটি বানোয়াট হাদিস বানিয়ে প্রমাণ করার চেষ্টা করেছিল যে ইসলামে নাকি যুদ্ধবন্দীদের জোর করে সহবাস করার অনুমতি আছে। কিন্তু মুসলিম ভাইয়েরা যখন সেই বানোয়াটি ধরে ফেলল, তখন সে হাদিসের গল্প বাদ দিয়ে এবার ইতিহাসের বানোয়াট গল্প বানিয়ে ধরা খেল। এখন আপনারাই বলুন, এটাই কি আসিফ মহিউদ্দিনের যুক্তি, তথ্য আর প্রমাণ? একবার নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন তো।